হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ভাগ্যের পথ চ্যানেলে স্বাগত জানাই। যে কোনো একটি ছবি বাছুন, দেখুন আপনার নসিবে কি লেখা আছে। মানুষ ভাবে ভাগ্য শুধু সময় বদলায়, কিন্তু ভাগ্য কখনো কখনো একটা ছোট সিদ্ধান্তে, একটা ছোট বাছাইয়ে, একটা ছোট অনুভূতিতে পুরো জীবনটাই বদলে দেয়। আজকে আপনি তিনটি ছবির মধ্যে শুধু একটা ছবি বেছে নেবেন এবং সেই একটি ছোট নির্বাচন আপনার ভবিষ্যতের সঙ্গে মিল খুঁজে দেবে। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক। কোনো জ্যোতিষ নয়, কোনো রহস্যময় শক্তি নয়, এটা আপনার নিজের মন, আপনার নিজের নসিবের ইশারা। মন শান্ত রাখুন, শ্বাস নিন, ছাড়ুন। তিনটি ছবি দেখুন। যে ছবি আপনাকে প্রথম স্পর্শ করবে, যেটা দেখে হৃদয় একটু নড়ে উঠবে, সেই ছবি আপনার নসিবের দরজা খুলবে। এক ছবি। যদি প্রথম ছবিটি আপনার হৃদয়কে ডাক দিয়ে থাকে, তাহলে জানুন আপনি এমন একজন যার হৃদয় পরিষ্কার, যে ভালোবাসা দিলে সব দিয়ে দেয়, যে প্রতিশ্রুতি দিলে ভাঙে না। আপনি অনেক দিন ধরে নিজেকে একা মনে করছেন, চারপাশে মানুষ থাকলেও মনের ভিড়ে শূন্যতা জমেছিল। এই ছবি যেটা ইশারা দেয়, আপনার নসিবে সত্যিকারের প্রেম অপেক্ষা করছে। এমন একজন আসবে যে আপনার অসম্পূর্ণতাকে পুরো করে দেবে। আপনার পুরনো কষ্ট, অপমান, ভুল বোঝাবুঝি সব শেষ হবে। এই ছবির বার্তা স্পষ্ট, আপনার জীবনে নতুন শুরু আসছে। আপনি যাকে ভালোবাসেন সে হয়তো এখনও বুঝতে পারছে না আপনার মূল্য, কিন্তু খুব শীঘ্রই সে বুঝবে আপনিই তার শান্তি, নিরাপত্তা, সুখ। আর যদি কেউ নতুন আসে, সে হবে এমন মানুষ যে আপনার হাসি দেখে খুশি হবে, আপনার চোখের জল দেখে ব্যথা পাবে, আপনাকে আগলে রাখবে তার নিজের হৃদয়ের ভেতর। এই ছবি বলে আপনার নসিবে লেখা আছে স্নেহ, প্রেম, রোম্যান্স, শান্তি। ব্রেকআপ হলে মিল হবে, দূরে থাকা মানুষ কাছে আসবে। আর যদি কেউ না থাকে, আপনার সোলমেট খুব দ্রুত ধীরে ধীরে আপনার জীবন ছুঁয়ে যাবে। দুই ছবি। যদি দ্বিতীয় ছবি আপনাকে আকর্ষণ করে, তাহলে আপনার ভিতরে আছে লুকানো গল্প। আপনি এমন মানুষ যে ভালোবাসে সত্যি, কিন্তু মানুষ আপনাকে সহজভাবে নেয়, দূরে ঠেলে দেয়, অকারণে কষ্ট দেয়। আপনার জীবনে হয়তো এমন মানুষ আছে যে আপনাকে গভীর ক্ষত দিয়েছে। কাউকে হৃদয়ে দিয়ে বিশ্বাস করেছিলেন, কিন্তু সে ভেঙে দিয়েছে সেই বিশ্বাস। এই ছবি শুধু কষ্ট দেখায় না, এটা আপনার নসিবের শক্তি দেখায়।
আপনার জীবনের কষ্টের অধ্যায় এখনই শেষ হবে। আপনার যে ব্যথা আছে সেটা আপনাকে ভাঙতে নয়, বরং আপনাকে নতুন করে গড়া হচ্ছে। যে মানুষ আপনাকে কষ্ট দিয়েছে তার জায়গা একদিন একজন সৎ, বিশ্বস্ত, সত্যিকারের মানুষ নেবে। এই ছবির গভীর বার্তা হল, আপনি যতই ভাঙুন শেষে আপনিই জিতবেন। আপনি যতটা কেঁদেছেন তার দ্বিগুণ হাসি অপেক্ষা করছে। আপনার জীবনে আছে একটা বড় চমক। হঠাৎ একদিন, হঠাৎ এক মুহূর্তে আপনার জীবন পাল্টে যাবে। এই ছবি বলে আপনার নসিবে আছে কষ্টের পর আলো, ধোকার পর সত্যিকারের মানুষ, নিরাশার পর ভালোবাসার বিজয়। আপনার সময় আসছে, এখন শুধু ধৈর্য ধরে থাকুন। তিন ছবি। যদি তৃতীয় ছবিটি আপনাকে টানে, তাহলে আপনি ভিতর থেকে একজন খুব বিশেষ মানুষ। আপনি শান্ত, আপনি বুদ্ধিমান, আপনি কারোর ক্ষতি করতে চান না, কিন্তু অন্যদের ভালোটাই চান। আপনি জীবনে অনেক সময় অন্যকে সহায়তা করেছেন, নিজে কষ্ট পেয়েও অন্যকে হাসাতে চেষ্টা করেছেন। এই ছবির বার্তা স্পষ্ট, আপনার নসিবে আছে সম্মান, সাফল্য, ভাগ্যের উত্থান। আপনার ক্যারিয়ার, আপনার কাজ, আপনার পরিকল্পনা সব এগোতে শুরু করবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজও চমকের মতো সফল হবে। আর সবচেয়ে বড় কথা, আপনার জীবনে একজন রাজকীয় স্বভাবের, ক্লিন হার্টেড, শান্ত স্বভাবের মানুষ প্রবেশ করবে, যে আপনাকে অমূল্য রত্ন হিসেবে দেখবে, যে আপনাকে ভালোবাসবে সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে। এই ছবি বলে আপনার জীবন শুধু বদলাবে না, ভালো দিকেই উড়বে। এই ছবির মানে আপনার ভবিষ্যৎ সোনালি, শান্তি, উন্নতি, ভালোবাসা, সফলতা সব আপনার নসিবে আছে। এখন বলুন, আপনার নসিব কোনটা বলল? কোন ছবি আপনার হৃদয়ে লেগে গেল? কমেন্টে জানিয়ে দিন, কারণ আজ হয়তো আপনার জীবনের দিক বদলে যেতে পারে। ভালো থাকুন, ভাগ্য আপনার সঙ্গে থাকুক।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে পাশে থাকবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরে ভিডিওতে। ধন্যবাদ।